আজকে এক মেয়ের জন্য আজকে একটা সাইকেল নিতে এসেছি। তো অনেকের তো অনেক কিছু শখ থাকতে পারে, বড় কিছু, আমার খুব ক্ষুদ্র শখ। তাই মেয়ের কয়েকদিন আগেই একটা সাইকেল আমি বিক্রি করে দিয়েছিলাম। তো আজকে মেয়ের সেই স্বপ্নটা আমি পূরণ করছি। তো আমার ছোট স্বপ্ন, আর আমি স্বপ্নটা পূরণ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করবো একটা পিতা হিসাবে। তো দেখো, আমি একটা সাইকেলের শোরুমে এসেছি, অনেক সাইকেল রয়েছে, তো তার মধ্যে দেখে শুনে একটা কালার আমি পছন্দ করেছি। তো দেখো, তোমাদের দেখাচ্ছি। তো দেখো, সুন্দর সুন্দর সাইকেল রয়েছে এখানে।
তো সত্যি কথা বলতে গেলে বাবা হিসেবে না প্রচণ্ড গর্ববোধ লাগে যখন নিজের সন্তানের যখন কিছু আবদার মেটানো হয়। তো আমি কিছুদিন আগেই ফেসবুকের মাধ্যমেই আমি আমার মেয়ের একটা ছোটো সাইকেল ছিল, সেটাকে আমি সেল করে দিয়েছিলাম। তো আমি ওকে কথা দিয়েছিলাম দু একদিনের মধ্যেই তোকে আমি সাইকেল কিনে দেবো। তো সেই কথা রাখতে কিন্তু আমি ওকে সাইকেল কিনে দিচ্ছি। আর এত ভ্যারাইটি ছিল সাইকেলের যে কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবে পাচ্ছিলাম না। তার মধ্যে একটা কালার আমার অলরেডি পছন্দ হয়ে গেছিলো, তো আমি বললাম এটাকেই ফাইনাল করি। তবুও তোমাদের জানাচ্ছি যে এর মধ্যে তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। আর আমি অলরেডি যে সাইকেলটা পছন্দ করেছিলাম সেটা কিন্তু ফিটিংস হয়ে আমার সামনে চলে এসছে। তো দেখো কালারটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আমার মেয়েকে আমি এই সাইকেলটা দিতে পেরে খুবই খুবই গর্ববোধ করব আর ভীষণ খুশি ছিলাম আমি। আর ছিল এক সরস্বতী পুজোর দিন, বুঝতেই পারছো এই সময়ে একটা ভালো দিনে মেয়েকে কিছু দিতে পেরে আর কিছু বলার নেই যে মেয়ের কাছে এই জিনিসটা যখনই পৌঁছাবে তখন ও কী করবে জানি না। তো তার আগে আমি নিজেকে একটু ঝালিয়ে নিচ্ছি, মানে আমি চালিয়ে নিচ্ছি সাইকেলটাকে। তো খুব ভিড় ছিল, দেখতেই পাচ্ছ সারে সারে গাড়ি দাঁড় করানো রয়েছে, ওখানে তো পুজো হচ্ছিলো তাই। তো অলরেডি মেয়ে কিন্তু সাইকেল পা মাত্রই চালাতে শুরু করে দিয়েছে। ও ছোটো সাইকেল চালিয়ে ওর হাত একদম পাকাই ছিল, তবুও বড় সাইকেল একটু অসুবিধা হচ্ছে, দু একদিন চালালে ঠিক হয়ে যাবে। তো আমার সেই কথাটা কিন্তু বড় কথা নয়, ও পেয়ে যে এত খুশি হয়েছে সেটাই আমার কাছে অনেক কিছু। তো তোমরাও সকলে দেখো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো।
নতুন সাইকেল পেয়েছি পেয়েছি নতুন সাইকেল।
কিরে, সাইকেল পেয়ে কেমন খুশি হলি?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
সত্যি?
হ্যাঁ,
এবার পড়াশোনাটা করবি না করবি না?
করব করব,
হ্যাঁ, সামনেই পরীক্ষা আসছে, ঠিক আছে?
জানি।
হ্যাঁ, এবার যদি পড়াশোনা না করিস তাহলে তো ওই সাইকেলটা, ওই পুকুরটা দেখছিস সামনে, ওই পুকুরের জলে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
হবে না। উম।
দেখো পেয়ে কতটা উচ্ছ্বাসিত হয়েছে আমার মেয়ে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।